হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন জেলায় সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে এ সময় গুঞ্জন ছড়িয়ে পড়ে এবং অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে শুরু করেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার লিটন দাসের বাড়িতে হামলা হয়েছে তবে এবার সেই বিষয়ে নিজেই মুখ খুললেন লিটন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিটন লিখেছেন প্রিয় দেশবাসী সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটা বিষয় অবগত করতে চাই সাম্প্রতিক কালে বিভিন্ন মিডিয়ায় একটি খবর প্রচারিত হয়েছে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে যার কোনো সত্যতা নেই কেউ এসব গুজবে কান দেবেন না আমি এবং আমার পরিবার এখন পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছি লিটন যোগ করে লিখেছেন আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ এই দেশে আমরা সকল বর্ণ ধর্ম নির্বিশেষে যেন একসাথে সামনে এগিয়ে যেতে পারি সেটাই এখন আমাদের একমাত্র মূল মন্ত্র হওয়া উচিত আমার দিনাজপুর বাসী সহ পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিলেন সেটা সত্যিই প্রশংসনীয় এবং আমি কৃতজ্ঞ আমি আশা করব ভবিষ্যতেও আমরা সবাই একসাথে থাকব এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখব এই দেশটাকে কারণ দেশটা আমাদের সবার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গত পাঁচ আগস্ট জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা নরাইলের বাড়িতে হামলা ও ভাঙচুরের পর আগুন দেওয়া হয় তিনি জাতীয় সংসদের হুইপ ও নরাইল দুই আসনের সংসদ সদস্য ছিলেন